নীল রোদ্দুরে তুই। লেখিকা মামুনিয়া নূর। ষোড়শ পর্ব, দূরত্বের ভাষা। কিছু দূরত্ব শব্দে বোঝানো যায় না। সেগুলো চোখে থাকে, নিঃশ্বাসে থাকে, নীরবতার ভেতর ধীরে ধীরে জমে ওঠে। যেখানে কোনো অভিযোগ নেই, তবু ভারী হয়ে থাকে বুক। আর্য আজ অনেকক্ষণ ধরে হাঁটছিল। কোথাও যাওয়ার উদ্দেশ্য নেই, তবু পা থামাতে পারছে না। মনে হচ্ছিল থেমে গেলেই মনের ভেতরের সব অগোছালো অনুভূতি একসাথে ভেঙে পড়বে। এই শহরটা তার কাছে আজ কেমন অচেনা লাগছিল। চেনা রাস্তা, চেনা আলো, চেনা শব্দ, সবকিছু যেন হঠাৎ করে অর্থহীন। সে বুঝতে পারছিল এই শূন্যতার একটা নাম আছে, নীলার অনুপস্থিতি। নীলার বলা না বলা কথাগুলো বারবার তার মাথার ভেতর ফিরে আসছিল। যা বলা হয়নি, যা বলা দরকার ছিল, কিন্তু বলা সম্ভব হয়নি। সবকিছু মিলে এক অদ্ভুত চাপ তৈরি করছিল। আর্য বুঝতে পারছিল নীলা দূরে সরে যাচ্ছে, ধীরে ধীরে, খুব সাবধানে। কিন্তু এই দূরত্ব কি তার নিজের সিদ্ধান্ত, নাকি পরিস্থিতির বাধ্যবাধকতা? এই প্রশ্নটা আর্যকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছিল। এক সময় সে রেললাইনের পাশে এসে দাঁড়াল। এই জায়গাটাতেই নীলার সঙ্গে প্রথম দেখা। সেদিন কোনো প্রত্যাশা ছিল না, কোনো ভয় ছিল না। কেউ জানত না এই পরিচয় এত গভীরে গিয়ে বসবে। ট্রেনের শব্দ দূর থেকে ভেসে এল। আর্য চোখ বন্ধ করল। সহজ দিনগুলোই সবচেয়ে বেশি কষ্ট দেয়, যখন বুঝতে হয় সেগুলো আর ফিরে আসবে না। অন্যদিকে নীলা নিজের ঘরে বসেছিল। ফোনটা সামনে রাখা, স্ক্রিনে আর্যের নাম। একবার আঙুল এগিয়ে গিয়েছিল, আবার থেমে গেছে। সে জানত এই ফোনটা ধরলেই নিজের গড়া সব দেয়াল ভেঙে পড়বে, আর সেই ভাঙনের দায় সে নিতে চায় না। নীলা আয়নার দিকে তাকাল। নিজেকে অপরিচিত লাগল। এই সে যে একসময় ভাবত ভালোবাসা মানে সাহস করে সামনে এগিয়ে যাওয়া, এখন তার কাছে ভালোবাসা মানে নিজেকে সংযত রাখা, অন্যজনকে কষ্ট থেকে বাঁচানো। নীলা জানে এই নীরবতা আর্যকে কষ্ট দিচ্ছে, তবু সে চুপ করে আছে, কারণ কিছু সত্য উচ্চারণ করলে সবচেয়ে বেশি ক্ষতি হয়। দুজনেই আলাদা জায়গায়, আলাদা সময়ের ভেতর দাঁড়িয়ে, কিন্তু একই অনুভূতির ভার বইছে। এই নীরবতার ভেতরেই সবচেয়ে বেশি কথা জমে উঠছে। আর্য ভাবছিল, কিছু মানুষ না বলেই সব বলে দেয়, কিছু দূরত্ব আসলে ভালোবাসারই আরেকটা রূপ। নীলা জানত, কিছু মানুষকে রক্ষা করতে গেলে নিজেকে একটু একটু করে হারাতে হয়।
আর সেই হারানোই হয়তো ভালোবাসার সবচেয়ে নীরব প্রমাণ। রাত গভীর হল। শহর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। দূরে কোথাও ট্রেনের শব্দ আবার ভেসে এল। এই শব্দের মতোই তাদের অনুভূতিগুলো একই লাইনে ছুটে চলেছে, কিন্তু একে অপরের কাছে পৌঁছাতে পারছে না। পরের পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।